নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি পাঁচমিশালি সম্পূর্ণ নিরামিষ সবজি। এর মধ্যে আছে কুমড়ো, পেঁপে, থোর, ঝিঙে, আলু, এইসব দিয়ে আমি আজকে সবজিটা করছি। দেখুন, কুমড়োগুলোকে প্রথম আমি ডুমো ডুমো করে কেটে নিলাম। এরপর দেখুন থোরটাকেও আমি কেটে নেব। থোরটাকে মাঝখান দিয়ে ভাগ করে নিলাম। এটা হচ্ছে কলার থোর, আপনারা সকলেই চেনেন এটাকে। আর গায়ে প্রচুর খোসা থাকে, খোসাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। আর ভেতরে শাঁসটা থাকে। দেখুন একে একে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, সব খোসাগুলোকে ছাড়িয়ে নেব। মাঝের শাঁসটা বেরিয়ে গেছে, এবার আমি কেটে নেব। দেখুন সরু শাঁসটা বেরিয়েছে, এবার চাক চাক করে কেটে নেব। আর আঁশগুলোকে হাতে করে জড়িয়ে নেব। ভালো করে হাতে করে জড়িয়ে আঁশগুলোকে ফেলে দিতে হবে। এবার এগুলোকে মাঝখান থেকে কেটে নেব। এইভাবেই পুরো থোরটা আমি কেটে নিলাম আর সব সবজিগুলো কেটে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। চারটি বড়ি আমি ভেজে নিচ্ছি। পাঁচমিশালি তরকারিতে বড়ি দিলে খুব ভালো হয়। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর চারটি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। এবার আলু আর কুমড়োগুলোকে দিয়ে দিলাম। আলু কুমড়োটা একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ। ঢাকা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন হালকা ভাজা হয়ে গেছে আলু আর কুমড়োটা, খুব বেশি ভাজার দরকার নেই। এবার দিয়ে দেব ঝিঙে, পেঁপে আর বাকি সবজিগুলো, থোর সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে নেড়ে দেব। সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো ভালো করে। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে আপনারা দেবেন।
এবার ভাজা বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখুন সবজিটা দিয়ে জল বেরোতে শুরু করেছে। আমি এবার ঢাকা দিয়ে দিলাম। এক্সট্রা কোনো জল আমি দেব না, এই সবজির জলেতেই আলু পেঁপে সব সেদ্ধ হয়ে যাবে। শুধু ভালো করে একটু নাড়তে হবে। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কিছুটা আদার পেস্ট আর শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য হাফ চামচ দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়ো এই তরকারিতে না দিলেও চলে, কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো হয়। এবার নেড়ে চেড়ে দিলাম ভালো করে, দিয়ে আবার ঢাকা দিয়ে সবজিটাকে মজিয়ে নেব। দেখুন বারবার ঢাকা খুলে আমি নেড়ে নেড়ে সবজিটাকে মজিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। নিরামিষ পদে 1 চামচ চিনি দিলে খেতে ভালো লাগে। গোটা জিরে আর গোটা ধনে গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। গোটা ধনে আর গোটা জিরেকে ভালো করে ভেজে গুঁড়ো করে আমি কৌটোতে রেখে দিই এরকম নিরামিষ সবজিতে দেওয়ার জন্য। দেখুন সবজিটা আমার রেডি হয়ে গেছে। এর ওপর আমি 4টি ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা না দিলেও কোনো অসুবিধা নেই, যেহেতু ভাজা মশলাটা দেওয়া হয়েছে। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, ওই জন্যই আমি এই নিরামিষ পাঁচমিশালি সবজিটা করেছি। আর দেখুন গরম গরম খিচুড়ি, খিচুড়িটাও হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই সবজিটা দিয়ে ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুই খাওয়া যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।